72 হয়েছে, 72।
ওই 73 টা যাচ্ছে, এত ঘুরে
না, 72 এইদিকে একটা।
এই যে একটা বজরংবলী মন্দির, এখানে মনে হয় সবাই মানত করে গাছটায়। এই যে
এদিকে আয়, এদিকে আয়।
এখান থেকে উঠে আসলাম আমরা, বেশি কাছে যাব না, দূর থেকে তোমাদের দেখাচ্ছি।
নিচ দিকটা দেখাও কতটা উঠে এসেছো, কতটা নিচ দিকটা।
হ্যাঁ দেখেছি, এই যে এখনো উঠছি, উপরে উঠছি, খালি উঠছি উঠছি।
চশমা কই?
ওকে,
72টা হয়েছে, 84।
জয় বাপ্পা, বাপ্পার মূর্তি এখানে।
84 কোথায় পেলি?
কি সুন্দর স্মাইল। ওই উপরে যখন ভেতরে যাওয়া যাবে, ও দারুণ। রিমি কোথায় উঠেছি, পাহাড়ের ওপর। ওয়াও। আমরা ডালা কিনে নিয়ে আবার ওপরে উঠছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। চলো, আমি দূর থেকে ক্যামেরাই করব, বুঝতেই তো পারছো। ওই দেখো নিচে ওপরে কতটা উঠে এসেছি পাহাড়ের, ওই দেখো।
হয়েছে 99।
ভিডিও কল হচ্ছে না। ওইটা সমেত,
99টা হয়েছে।
এই পোল্ট্রি এটা সমেত, পোল্ট্রি এটা সমেত। হ্যাঁ আসছে,
এখানে হাঁটা চলাও হচ্ছে, সেলফি হচ্ছে, ফটো হচ্ছে, কত কিছু হচ্ছে।
ভিডিও কল হচ্ছে না।
ওই এটা তো মাসি চলে এসছে।
আমার তো অনেক কষ্ট হলো ভিডিও কল।
এই দেখো
এটার নাম কি সিঞ্জিনী? এটার নাম কি? হাতি।
ভালো করে তোল, বড় কর।
এই দাদা, এই তো এখানেও জুতো খুলেছে। Wow wow, just wow. পাকুড় গাছ, এটা পাকুড় গাছ।
কি?
হ্যাঁ
আছে, ওখান দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ছোট্ট জায়গা হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে গেছে। এটা জ্যান্ত ঠাকুর, এখানকার পূজা। ওই যখন একটা গুফা আছে, না না, এখানে গুফা না, ওই তো এখান দিয়ে যাবে তবে তো।
দেহ রেখেছেন উনি, দেহ রেখেছেন তো।
আসো আসুন মন্দিরে আসো। এটা পিঠ বিন্দু পড়েছিল, বিন্দু।
হ্যাঁ, দুর্গা সতী বিন্দুবাসিনী দুর্গা মন্দির, তার মানে এটা। আমরা ভেবেছিলাম বজরংবলী মন্দির, কিন্তু না, এটা দুর্গা মন্দির। বজরংবলী হ্যাঁ, সব দেবতাই আছে, কিন্তু অ্যাকচুয়ালি মূল মন্দিরটা হচ্ছে দুর্গা মন্দির। মানে এখানে সতী মায়ের একটা অংশ পড়েছিল। জয় মা দুর্গা মা। কি শান্ত স্নিগ্ধ জায়গাটা, খুব সুন্দর। ওই তো চলে এসেছে। ওই যে, এই ওই দেখ কে এসেছে, উনিও চলে এসেছে।
হয়েছে, কিছুই হয়নি আমাদের। বাবু
ভালো হয়েছে, ভালো হয়েছে, চলে এসেছে, ভালো হয়েছে।
বাচ্চা কটা রে? দুবার কটা বাজছে?
হ্যাঁ, এখন এখন বাজে 10টা 51।
বাজে কটা বাজে?
হ্যাঁ,
বাবা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ওখান থেকে জল তুলে খা। তোর মাসিকে বল জলটা তুলে। এটা রাখ এনে।
কি সুন্দর জায়গা সত্যি। ও মা, কি সুন্দর ডেকোরেশন দেখো, ডেকোরেশন দেখেছিস সিঞ্জিনী? ছাতা দেওয়া, এই দেখ ডেকোরেশন গুলো দেখ সিঞ্জিনী। আমরা দেখো, কি দারুণ লাগছে না? এখানটা পিছনের সাইড, উফ কি দারুণ লাগছে না? এসব জায়গায় আসলে আর যেতে ইচ্ছা করে না, বাড়ি ঘর ভুলে যাওয়ার মতো জায়গা। উফ কি অপূর্ব।
বজরংবলী, রাধাকৃষ্ণ, এটা রাধাকৃষ্ণ, কি সুন্দর সিংহাসন ছিল।
গেটে সব করা। এই দেখো, এটা হচ্ছে রাধাকৃষ্ণ, পরপর সব আছে। ওটাতে শিব আছে, এটাতে রাধাকৃষ্ণ আছে।
দেখালাম তো, না আলাদা আলাদা মন্দির। এটা নর্মাল। হ্যাঁ, এটা অন্য কোনো ঠাকুর মনে হয়,
না অন্নপূর্ণা। এটাতে আবার কি আছে বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না কি ঠাকুর
অন্নপূর্ণা। এইটা, এটা মুখটা ঘোরানো রয়েছে এই মন্দির, এটা শিব মনে হয়, শিবই হবে।
কে জানে, বুঝতে পারছি না।
ওই মাঝখানে ঠাকুরটা শিব মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হবে, তাই হবে। এটা একটা আছে, কি ত্রিশূলের ছবি আছে?
এটা ত্রিশূল, ত্রিশূল, ত্রিশূল।
হ্যাঁ, এটা মনে হয় ত্রিশূলের একটা ছবি আছে।
ওই তো শিবেরই কোনো ইয়ে আছে।
আবার এই দিকেও আছে, এই দেখো পুরোটাই।
পুরো চারিদিকে মন্দির, দেয়ালের গায়ে এগুলো। এটা মূল দুর্গা মন্দির, মানে মেন দুর্গা মন্দির এটা। মা কই? মাসি কই? মাসিমণি? হ্যাঁ, কোথায় গেল আমাদের সিঞ্জিনীর মাম্মি? এ দেখো এখানে আর একটা মন্দির।
এখানে নেই,
হ্যাঁ, ওই পাশে আছে মনে হয়, এখানটা দেখিয়ে নি, এখানটা মনে হয় ইয়ে হয়। এই দেখো এখানে,
ওখানটা শিব ছিল, শিব তো ভাসমান উঠে গেছে। এবার দুর্গা মা, এটা আসল মন্দির, এটা কিন্তু আসল মন্দির।
এটা দুর্গা, দুর্গা, দুর্গা।
দুর্গা মা, শিব, কৃষ্ণ, এইখানটায় আসো, এই দেখো লক্ষ্মী মা।
এগুলো তো দেয়ালে খুবই করা আছে। আয় আয় মা, দেখি কোথায়, আয়। ওই যে মা, ওই যে মা। চলো আর একটা মন্দির দেখি, এইখানে কি আছে?
এখানটায় কালী কে কি জানি। আমি আসো, এদিকে আসো, এখানটা আসো, এখানটা। মা ওই কোনায় মনে হয় গেছে। চলো চলো এখানটা।
এই তো, ওই তো ওই দিকে।
কোথায় মা?
এটা কাচের ভেতরে তো অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। দেখ, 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 বোঝা যাচ্ছে না কাচের ভেতরে বলে, তাই না?
তিন
কাছে নিয়ে যা ক্যামেরাটা, দেখ।
আমাকে দাও। ওর কি দেখানো, কি দেখা।
নিচু করো, নিচু করো, দেখানো যাচ্ছে না। যাচ্ছে দেখা। এখানে নৃসিংহদেব আছে,
চলো চলো ওখানটা চলো, ওখানটা চলো।
একটু বলে বলে দাও।
এই দেখো আমাদের নতুন মন্দির হলো এখান, তাই প্রথমবার আমরা এলাম এখানটায়। দেখে নাও, চলো দেখাচ্ছি সব। এই দেখো কি সুন্দর এখানটায় তো আমি একটা ফটো তুলে গেছি। চলো come with me, come with me. এই দেখো জয় শ্রীরাম। রাম না, ওইটা রাম। এখানটা আবার বিছানা পেতে ফেলেছে, কে পেতেছে কে জানে, কিন্তু বেশ মজাদারি দেখতে লাগলো। কাম উইথ মি, চলো আসো। আমি আসো।
এখানটার দৃশ্য।
অর্ধেক শিব আর অর্ধেক পার্বতী,
হ্যাঁ, একবার শিবদেব অর্ধেক।
অর্ধেক শিব অর্ধেক পার্বতী। আর ওইটা ওই যে ইয়েকে নিয়ে যাচ্ছে ভালো। এটা হচ্ছে অর্ধেক শিব অর্ধেক পার্বতী। আর ওইটা ওই যে যখন পার্বতীকে নিয়ে যাচ্ছিল শিব, এই গল্পটা নিশ্চয়ই তোমরা জানো। সেই
কি হয়েছিল, কি হয়েছিল গল্পটা?
এখন ভুলে গেছি।
শিব নিয়ে যাচ্ছে কেন পার্বতীকে?
পার্বতী রেগে গেছে মনে হয়। জয় রাধে। দাঁড়া,
এ বাবা, পোকা আছে তো।
পোকা নাই। দেখো বাবা ভোলানাথ বসে আছে, ছোট্ট ছোট্ট ভোলানাথ। প্রণাম করো মা, প্রণাম করো।
মাছি বসে গেছিল মুখে। চল চল চল, মা কোথায় খুঁজি?
এ মা এখানেই আছে, চল
দাদা ভাই কোথায়? চলো
সবাই এখানে আছে। রাধে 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 রাধে।
আমরা এখানটা থেকে এখানটায়।
এখানে সবাই বসে আছে। এ যাওয়া যায় তো?
আর আটকে দিয়েছে করে,
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে না।
পুরো আটকে দিয়েছে, ইট দিয়ে আটকে দিয়েছে। আসো দেখে যাও, কিছুই না, দেখে আসো।
মারা যাওয়া যদি দেহতে থাকতে হবে কি ভালো লাগতো না?
হ্যাঁ, মারা যাওয়া তো দেখা যায় কবে কি হয়ে গেছে।
এইটুকুটা আটকে দিয়েছে, এই যে আটকে দিয়েছে এইটুকুটাই, নিচ দিয়েছিল আটকে দিয়েছে।
হ্যাঁ
দেখো ওই পাথর দিয়ে আটকে দিয়েছে, পুরো আটকে দিয়েছে। চলো দেখাবে আরো।
আমার লাগছে মন্দিরটার কোনো রহস্য আছে।
লাগছে মন্দিরটার কোনো রহস্য আছে, পাকা বুড়ি। আচ্ছা, এখন খোলা পেয়েছি, একটু আগে তোমাদের বন্ধ দেখিয়েছি। এই সামনে দেখ, সামনে দেখ, কি দারুণ লাগছে না? হেভি আসছে, হেভি হেভি ভিডিও, আমার ভিডিও এইগুলো সব ইয়ে করতে করতে আমার একদম এডিট করতে করতে কোথায় গেল ওরা, একটু ঘুরে গেছে।
তুমি কি ভিডিও দিচ্ছ না ছবি?
যাও আরেকবার যাও,
नहीं देखी।
যাও বজরংবলীকে প্রণাম করে আসো, বজরংবলীকে প্রণাম করে আসো, যাও বসে বসে। চলো এবার আমরা যাই, সবাই চলে যাচ্ছে। এবার আমরা যাওয়ার পথে।
এই এরিমি, এগুলো তো কিছু ছিল এরিমি, এগুলো তো।
তুই দেখিস এখন কি করছিলি? আমি সব জায়গায় দেখে ধূপকাঠি দিয়েছি, কি করছিলি তুই এতক্ষণ?
নেই নেই, কিছু আছে এখানে? ধূপকাঠি আছে?
না, কিছু বলে ধূপকাঠি আছে।
চল চল চল, এখানে কিছু না, যে ইয়ে হয় হোমযজ্ঞ হয়, ওইটা সব আলাদা আলাদা মন্দির, এটা হোমযজ্ঞ হয়। চল চল যা। হ্যাঁ এই যে ওই যে, এই যে উনি, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে কাঁচের মধ্যে আছে।
এই সাধু বাবা, এই যে, না এটা না, আরে ওইটা মেন সাধু। এই মোটা ছিল জট এখান থেকে কত বড়, আমরা আসতাম যখন পায়ে হাত দিতাম তখনকার যুগে 8 আনা 4 আনা লাল পয়সা, এত এত টাকা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
1970-80 সালে,
আমাদের জন্মের আগে, 70 সাল মানে আমাদের জন্মের আগে, 80 সালে।
80 সালে যে এখানে মানে থাকতাম, হতাম আর খাড়া হতাম, বাঘ আসতো।
মানে আমার বাবা।
বাঘের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো দেখতে পাবো,
ছাল আছে, এর আগের বার দেখা হয়েছিল বাঘের
ওই দেখো দাদা, দাদা, ওই দেখো, ওই দেখো, ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগটা দেখো।
বাঘের ছালও আছে এখনো।
আগে বাঘটা নিজের চোখে দেখতাম। ওই যে
হ্যাঁ এখানে তো বাঘ তো থাকবে।
বাঘের ছাল আছে, আর একবার বুবাই দেখেছিল, একবার বুবাই দেখেছিল, সঞ্জয় দেখে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, মানে এখানটাতেই সমাধি দিয়েছে।
আমার বাবা আমি ওটা ওখানে শিব তুলে পার্বতীকে তুলে নিয়ে কেন যাচ্ছে?
কোথায় চলে গেছে পাইনি।
ওই যে তোমার বড় বাবাকে জিজ্ঞাসা করবো পরে, বাবা বলতে পারবে।
সিসিটিভি ক্যামেরা চলছে।
পার্বতী, এই যে
কি নাম আছে রে? আচ্ছা বাঘের ছালটা কোথায় আছে?
আরে শিব পার্বতী,
এই যে এখানে তুলে নিয়ে যাচ্ছে কেন তাই বলছে, শিব পার্বতীকে তুলে নিয়ে যাচ্ছে কেন তাই জিজ্ঞাসা করছে।
সবকে দেখাবে ওখানে।
কি কি হয়েছে?
ওই দেখ, ও জিজ্ঞেস করছে।
শিব পার্বতী।
ওই দেখ, এই বুবাই না কি নাম তোর? টুবাই নাকি বাবাই? msfamily, msfamily।
কি হয়েছে MS?
Nipa daily blog. আমার ছেলে জিজ্ঞেস করছে। আচ্ছা কোথায় গেল বাবা?
ও
কোথায় গেল বাঘের ছাল দেখেছিল তুমি? আরেকবার বুবাই দেখিয়েছিল ওদিকে।
হ্যাঁ, ওই তো ইয়ে দিচ্ছে, আসুক, আমরা আস্তে আস্তে নামি, আসুক। হরে কৃষ্ণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আমার আছে ক্ষমতা।
যার ক্ষমতা আছে যা, আমি দাঁড়াই।
এই যেতেই হবে। কি সিনারি, উফ, কি ওই পাহাড় কেটে কেটে বানাচ্ছে কি সব, ওই পাহাড় কেটে কেটে কি সব কি বানাচ্ছে দেখেছিস? পাহাড় কেটে কেটে বানাচ্ছে।
আমার এখনো ক্ষমতা আছে। চলা।
জয় বজরংবলী কি জয়, পবন পুত্র হনুমান কি জয়।
ওরে বাপরে, কোথার থেকে কোথায় উঠে চলে আসলাম। ওরে বাবা, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। সিঞ্জিনী আর যাস নে। দাদা ভাই কই? দাদা ভাই আসেনি? ওখানে দাদা ভাই।
এখানটায় নামতে ইচ্ছা হচ্ছে পুরো।
এখান দিয়ে নামবি? হ্যাঁ,
কৃষ্ণ ঠাকুর
তোমরা যারা এসেছো জুতো এই সরে আসো, কাছে যেও না জুতো পরে।
মাটি নিয়ে খেলতো না, মাটি খেয়ে ফেলেছিল মনে আছে?
কৃষ্ণ ঠাকুর মাটি খেয়ে ফেলেছিল। হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যে সেই, হ্যাঁ
মুখে একবার কৃষ্ণ মাটি খেয়ে নিয়েছিল। যশোদা মাইয়া মুখ খুলে দেখতে গিয়ে পুরো দেখছিল
পৃথিবী সারা, হ্যাঁ সারা পৃথিবী। এসেছিস? উঠে এসেছিস? পেরেছিস?
ছাতাটা একটু দাও না কাকিমা, একটু শেয়ার করো।
এই না মা, দেখিস অজ্ঞান টজ্ঞান হয়ে যাস নে।
দে দে।
রাত 12টায় দেখে নেবো।
হ্যাঁ আমরা আসবো রাত 12টায়।
বিশাল বড়, বিশাল বড়, তোমরা অনেকেই চেনো জায়গাটা।
এই তোরা দুজন দাঁড়া তো, এটা মনে তোর নাম আসছে না আমার মুখে। দাঁড়া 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 দাঁড়া,
সিঞ্জিনী, মনা ফনা যা মুখে আসবে বলে দিবি।
এ ভিড় হয়ে গেল।
জয় বজরংবলী, জয় শ্রীরাম। হলো।
কাকিমা আচ্ছা তুমি চল যাও না, নাও খালো। তুই দিয়ে দিলি মা, খেয়ে খেয়ে মোটা হয়ে যাবে।
এখানকার রোদটা কিন্তু গায়ে লাগছে না, একদম গায়ে লাগছে না রোদটা। বজরংবলী দেখা হয়ে গেছে, এখন আস্তে আস্তে আবার এগোই এইদিকে যাওয়ার পথে। কি দারুণ লাগছে। পাকুড়ে এসে মনে হচ্ছে বোম্বে চলে গেছি, কারণ বোম্বে এরকম পাহাড়, এরকম সিনারি সব দিকে, সব জায়গায়। বোম্বেটাকে মিস করছি এখানে এসে, বোম্বেকে মিস করছি, কারণ বোম্বেতে তো সব জায়গায় পাহাড়। এই ছাওয়াটা একটু বসা যাক। ওরা আসছে সবাই, ওই দেখো ওরা সবাই আসছে। রাধে রাধে। দেখো বজরংবলী।
এমনি কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে ভেতরে রাস্তা, কিন্তু এখানে পাবলিক যেতে দেবে না।
দেখে ভয় লাগছে না,
খুলে রাখলেই তো পাবলিক যাতায়াত করবে, ওই জন্য বন্ধ করে রেখেছে।
ওই দেখো কাহিনী তো তাহলে বাবা বলছিল ওই একটা কলসি ছিল, ওর জন্য ওই পেছন পেছন গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই কলসিতে যে খাবার বানাতো, মানে পুরো বাড়াবো
একবার খায় ক্ষীর বানাতো, পাঁচ বানাতো, এখানে বালবো যেতে পারে এখানে এখানে সবাইকে খাওয়াতে বসে একবার বানাতো, ওইটাতে আর শেষ হতো না, দিয়ে চলতো
বালভোজ ওই যে ওখানে
শেষই হতো না।
না।
ওই কলসি, হ্যাঁ ওই কলসিটার জন্যই সবার পিছনে, যারা যারা পিছনে আছে তারাও আসেনি।
দিয়েই যেত শেষ হতো। হ্যাঁ,
পিছিয়ে লেগেছিল মারবার লেগে।
ও বাবারে, গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে
হ্যাঁ, ও তখন তার
আর ওই ওই লোক, এই যে বাঘের ছাল আছে দেখবি, আসো।
গায়ে। আরে বাপরে,
আসল আসল বাঘ
এটা খুব সুন্দর ফুলটা জানিস, এই ফুলটা দারুণ লাগে।
আগে তো সব
এই ফুলটা কি নাম জানো ফুলটার?
আমাদের বাড়িতেও তো আছে
আছে
এই দেখো আসল মাথা।
ছোট ছোট বাঘ।
ঠাকুরের। ওরে জয়
ছালগুলো শেষ হয়ে গেছে না, অতদিন কত পুরানা থাকে
কি?
রাধে রাধে রাধে।
ছালটা
হ্যাঁ ছালগুলো এর আগের বার এসেছিলাম দেখেছিলাম, মন্দিরটা আছে।
হ্যাঁ, এই যে জ্যান্ত বাঘটা, সেই
নিচে আছে মনে হচ্ছে।
এই যে ইনি ইনার যে সমাধিটা ওখানে দেওয়া রয়েছে, ইনি আসলে
বাঘটার মন্দিরটা না? হ্যাঁ,
ওই দেখো ইয়ে ছেড়ে গেছে, চামড়াটা ছেড়ে গেছে, ওই দেখো
না জটা মতো
এখনো আছে, আসলে বাঘ ছিল।
তলায় ছেড়ে গেছে। আসলে বাঘ ছিল কি করতো, কেন মেরেছে?
বাঘটা মরে যাবে না ঠাকুর এখানে,
এখানে কে ঘুমোয় নাকি?
না না,
না না, ওনাকে বালিশ দাও, শয়ন দেয় না রাত্রিবেলা, ধরো শয়ন দেয় তো।
উনি মানে এখানেই থাকতো না?
এখানে ছবিটা দেখো কি সুন্দর হলো।
হ্যাঁ
আমি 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 ইয়ে বাঘটাকে এখানে কেন রেখেছে?
হুম,
বাঘটা কেটে আর মেরেছেই বা কেন?
ওই ওই দাদুটারে জিজ্ঞেস করো বাবা, ওই দাদুটা বলতে পারবে। শোনা, আমি তো হুম হুম
এখনো আছে, আসলেই আছে, চোখ সব এখনই আছে, চামড়াও আছে। প্রচুর দিনকার হলো, আসলে বাঘ এটা, ওই জন্য তো দেখায় এরকমই দাঁত আছে, ইয়ে সব আছে।
আরে কাজ দাজ দিন থাকে বাইরে কেন
বাইরে থেকে দিন মানে এমনি হয়
খাওয়া দাওয়া একটু বাইরে মানে খানা
দেখো চেপে দিলাম, দেখো এটা পুরো এতটুকু ছিল, দেখো এতটুকু ছিল, চেপে দিলাম।
শুকিয়ে গেছিস একদম, এমনি করলে হবে? সব থেকে বড় বেটা আমাদের, তাই করলে হবে? সব বড়
মানুষটাকে খেয়ে নিয়েছিল। কাকে খেয়ে নিয়েছিল? কাকে খেয়ে নিয়েছিল?
বাঘ বাঘ না, অন্যজনকে খেয়েছিল তখনই মেরে দিয়েছে।
এখানে কি একটা বাঘ ছিল? তাই যে এই, এটা কি কোনো বিশেষ বাঘ?
সত্যি কার আগেকার যুগে।
না, এখানে তো প্রচুর বাঘ ছিল, পাহাড়ি এলাকা, প্রচুর বাঘ আছে, এখনো হয়তো আছে বাঘ।
এই তো পাশে, এই তো বাঘ, এই তো,
বাঘ
বাঘগুলো এখন নতুন আসে
এই যে আমি এই যে
আসে না। হ্যাঁ
আসে, লেকিন থাকে না, মানে
যে জায়গাটা দেখালাম
হ্যাঁ
দেখা হলো দেখা হলো
ওখানে খাড়িয়ে আছি, ভাল্লুক চলে এলো, ভাল্লুক বাঘ
হ্যাঁ
হাতি উতিও আসে জঙ্গল দেখা, জঙ্গল আছে না
আমাদেরকে ঢুকতে দিত না।
আমাদের রাস্তা দিয়ে হাতি গেছিলাম আমাদের পাথরে।
হ্যাঁ, যাবে।
বের করে দাও, জলটা বের করে দাও।
এত বড়, এই যে এত বড়,
কি এলো এখনই?
আমরা তখন এত বড়, 75 72 সালে, 75, 76, 77, 78,
না না, দাদু তখন তোমাদের মতো ছোট ছিল। হ্যাঁ, বা সে তখনকার কথা এগুলো, বুঝেছো? তখন এগুলো কিচ্ছু ছিল না, তখন এগুলো কিচ্ছু ছিল না,
50, 55 বছর বাবু।
চলো কই গেল
এগুলো ওনার চোখে দেখা।
বললো না, আমরা সব জিন্দা দেখেছি সব।
মিমি তুমি কিছু খেয়ে নেবা?
হ্যাঁ, এগুলো সব।
এই যে এই যে এই যে সাধু বাবা, এই যে এই যে বৃহৎ করে ও পায়ে যখন যাই, হ্যাঁ এইভাবে যায় না, ও জিন্দা মানুষ চলে গেছে।
হ্যাঁ বাবা, ওখানটায় ওখানটায় গিয়ে আমার গাটা কিরকম হয়ে গেল একটা।
ওই যে সাধুটা
এই তোর মা কোথায় গেল রে?
ওইটা ওখানে দাঁড়িয়ে আছে 10 মিনিট আসে টোটোওয়ালা।
যেটার টাকা বললাম, ওই ওই
আরে ধরো।
এখানে বছর এক টাকা নেবে, প্রত্যেক বছর এক টাকা নেবে, প্রচন্ড গভীর
হ্যাঁ শুনেছো কি বলছে, প্রত্যেক বছর নাকি এই পুকুরটায় একজনকে নিয়ে নেয়, মানে খুব।
নেবে।
অথচ দেখো ওখানে মন্দির আছে, জাগ্রত মন্দির, মন্দিরের সঙ্গে এত বড় পুকুরটা,
জাগ্রত মন্দির,
প্রত্যেক বছর
এটাকে পুকুর বা ঝিল টাইপের।
মাঝখান থেকে বেঁধে দিয়েছে, মাঝখান থেকে দেখো বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা গভীর আছে দেখে এরম মনে হচ্ছে।
আরো লম্বা ছিল, আমরা যখন নিয়েছিলাম ছোট ছিল,
তো আমরা মন্দির দর্শন করে চলে আসলাম। এখন সিঞ্জিনীর আর এক মাসির বাড়ি, ওই যে বললাম না সই পাতিয়েছে, সইয়ের বাড়ি, সইয়ের দিদির বাড়ি।
ওদিক দিয়ে ঘেরে দিয়েছে না, আরো বড় ছিল, আরো বড়।
সই পাতানো মানে ওরা ধর্ম দিদি বোন পাতিয়েছে, ওরা 5 বোন, মানে সিঞ্জিনীর মারা। ওই দুই সয়ে আগে আগে চলে যাচ্ছে, ওই দেখো আগে আগে দুই সয়ে চলে যাচ্ছে। এই যে জোঁক দেখো রে বাপরে, এই যদি যেখানে লাগবে না সিঞ্জিনী, একদম তোর মানে রক্ত চুষে খেলে তুই টেরও পাবি না, আরামসে বসে রক্ত খাবে।
বাড়িতে একটা দেখলাম আমরা জোকের ভাই বলে
তারপরে যখন টের পাবি তখন ছাড়াবি, গাল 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 করে রক্ত আর বন্ধ হবে না।
যখন ছাড়াবি এটাকে
ওরে বাবা,
ফুটো করে অনেক ভেতরে চলে যায়, বোঝা যায়।
এই যে চুপচাপ স্টেশন চত্বর, মানুষ নেই, জন নেই, মানে বাইরের ট্রেন। ও ট্রেনটা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। হাওয়াটা যে সুন্দর ছাড়ছে না গো, দেখো পাশে ঝিলটা তো, ওই জন্য খুব সুন্দর হাওয়াটা ছাড়ছে। তো ফিরে আসছি, মনটা খুব খারাপ, পরে বলবো তোমাদের, তোমাদের বললে তোমরাও বকা দেবে। এখন মনটা ভীষণ খারাপ। চলো ঘর পর্যন্ত পৌঁছাই আগে। ছাতা নিয়ে নাও, ছাতা নিয়ে নাও, ছাতা।
আরে বাবু ছাতায় আয়।
স্টেশনের নাম দেখো কি, গুমানি,
যদি আসতে হয় বলি যাতে আমাদের এখানে
দেখেছ? ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ মানে অনেকক্ষণ। তো আমরা পাহাড় থেকে নেমে চলে এসেছি। আমরা পাহাড় থেকে মন্দির ঘুরে নেমে এসেছি, এখন ট্রেনে বসে আছি, বাড়ির ফেরার পালা। এক একটা স্টেশনে 1.5 ঘন্টা 2 ঘন্টা করে ট্রেন দাঁড়িয়ে থাকছে, কিন্তু মানে বাড়িটা খুবই কাছে, 3টে স্টেশন 4টে স্টেশন পরেই বাড়ি পাকুড়, তোমরা তো জানোই।
ঠিক আছে ভাই,
কালিকাপুর, কালিকাপুর, বাবা চেঁচামেচি, ওরে বাপ রে বাপ,
করবি না, করবি না।
উঠে পড় না, আরে সব কটাই যাবে গাড়ি।